হস্তমৈথুন বা ম্যাস্টারবেশন থেকে বাঁচার উপায় এবং শক্তিশালী দোয়া। শুরুতেই কিছু গুরুত্বপূর্ণ কথা। বর্তমান যুগে আমাদের তরুণ প্রজন্ম সবচেয়ে বেশি যে ফিতনায় আক্রান্ত হচ্ছে তা হল হস্তমৈথুন বা মাস্টারবেশন। এটি একটি গোপন অভ্যাস, কিন্তু এর ক্ষতি ভয়াবহ, শারীরিক, মানসিক, আত্মিক তিনটি দিক থেকেই। হস্তমৈথুন এক প্রকার আত্মাকে অপবিত্র করা, শরীরকে ক্লান্ত করা এবং ইমানকে দুর্বল করে দেয়া। এটি কেবল পাপ নয়, বরং ধীরে ধীরে নফস ও আল্লাহর ভয় দূরে সরিয়ে দেয়। বারবার এই কাজের মাধ্যমে অনেকেই নামাজ, কোরআন, দ্বীনি শিক্ষা থেকে দূরে সরে যায়। কোরআন ও হাদিস কি বলে? ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিযুন ইল্লা আলা আজওয়াজিহিম আও মা মালাকাত আইমানুহুম ফাইন্নাহুম গায়রু মালুমিন। অর্থ, আর যারা তাদের যৌন অঙ্গকে সংযত রাখে তাদের স্ত্রীদের বা দাসীদের ছাড়া, তখন তারা নিন্দিত হবে না। অর্থাৎ বৈধ পন্থা ছাড়া যৌন চাহিদা পূরণ করা হারাম এবং গুনাহের কাজ। হস্তমৈথুন থেকে বাঁচার জন্য একটি দোয়া। এই দোয়াটি বিশেষভাবে পড়ে আল্লাহর কাছে সাহায্য চাইতে পারেন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন শাররি মানিয়্যি। উচ্চারণ: আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন শাররি মানিয়্যি। অর্থ, হে আল্লাহ, আমি আমার বীর্যের অনিষ্ট থেকে তোমার কাছে আশ্রয় চাই। এই দোয়ার সঙ্গে আরও কিছু জিকির ও দোয়া পড়তে পারেন। আস্তাগফিরুল্লাহ আল-আযীম আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। অর্থ, আমি আল্লাহর কাছে ক্ষমা চাই, যিনি একমাত্র উপাস্য, চিরঞ্জীব ও স্বয়ং সম্পূর্ণ, আমি তার দিকেই তাওবা করি। আল্লাহুম্মা তাহহির কলবি ওয়া নাক্কিনি মিনাজ যুনুব। অর্থ, হে আল্লাহ, আমার অন্তরকে পরিশুদ্ধ করুন ও গুনাহ থেকে পরিষ্কার করুন। আল্লাহুম্মা ইজআল নূরান ফি কলবি। অর্থ, হে আল্লাহ, আমার অন্তরে আলো দান করো। বাস্তবিক কিছু পরামর্শ। ১. নিয়মিত রোজা রাখুন। হাদিস: হে যুবকগণ, তোমাদের মধ্যে যার সামর্থ্য আছে সে যেন বিয়ে করে, আর যার সামর্থ্য নেই সে যেন রোজা রাখে, কারণ রোজা যৌন আকাঙ্ক্ষা দমন করে। বুখারী ও মুসলিম। ২. পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন। নামাজ হচ্ছে আত্মাকে নিয়ন্ত্রণের সবচেয়ে বড় মাধ্যম। নামাজ না পড়লে এই গুনাহের বিরুদ্ধে জিততে পারবেন না।
3, মোবাইল ও ইন্টারনেট নিয়ন্ত্রণ করুন। ইন্টারনেটে পর্নোগ্রাফি ও ফিতনা থেকে দূরে থাকুন। প্রয়োজনে ফিল্টার বা প্যারেন্টাল কন্ট্রোল ব্যবহার করুন। 4, ইসলামিক বই ও ভিডিও পড়ুন বা দেখুন। যেখানে কুপ্রবৃত্তি আসে, সেখানে দ্বীনের আলো ঢুকিয়ে দিন। 5, ভালো সঙ্গী নির্বাচন করুন। যারা দ্বীনদার, যারা আপনাকে আল্লাহর কথা স্মরণ করিয়ে দেয়, তাদের সঙ্গ গ্রহণ করুন। শেষ কথা, আপনি যদি প্রতিদিন আল্লাহর কাছে এই দোয়া করেন, তাওবা করেন, নিজের পরিবেশ নিয়ন্ত্রণ করেন, তাহলে ইনশাআল্লাহ আপনি হস্তমৈথুন থেকে মুক্তি পাবেন। এই দোয়াটি শুধু আপনার নয়, আপনার শেয়ারে কারো জীবন বদলে যেতে পারে। আল্লাহ আমাদের সকলকে হেদায়ত দান করুন। আমিন। আল্লাহুম্মা আহদিনা ওয়াহদি বিনা। হে আল্লাহ, আমাদের হেদায়েত দাও এবং আমাদের মাধ্যমে অন্যদের হেদায়েত দাও।